অর্থের অভাবে থমকে গিয়েছে চিকিৎসা। ধুকে ধুকে মৃত্যুশয্যায় সামশেরগঞ্জের লস্করপুর গ্রামের পরিযায়ী শ্রমিক জাকির শেখের স্ত্রী এরিনা বিবি। অবশেষে সমস্ত বাড়ির আসবাবপত্র বিক্রি করার পর চিকিৎসার টাকা যোগান দিতে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছে স্বামী জাকির। যেসব সহৃদয় ব্যক্তিরা এই খবরটি দেখছেন, অবশ্যই আপনার সাধ্যমতো পরিবারটির পাশে দাঁড়াবেন। এরিনা বিবির স্বামী জাকির শেখের ফোনপে ও ব্যাংক অ্যাকাউন্ট নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা অর্থ পাঠান। সুগার, থাইরয়েড, নার্ভ, হার্ট রোগে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় এখন বর্তমানে দিন দিন অচল হয়ে যাওয়ায় উঠে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেছেন। শুয়ে পড়েই থাকতে হচ্ছে এরিনা বিবিকে। এদিকে স্ত্রীর সেবায় বাড়িতেই রয়েছে শ্রমিক জাকির শেখ। স্বামী আবার পরিযায়ী শ্রমিক, রয়েছে ছোট ছোট পাঁচটি ছেলে মেয়ে। বর্তমানে নেই কেউ উপার্জনকারী। আবার এরিনা বিবির চিকিৎসার জন্য দরকার লক্ষ লক্ষ টাকা। বেজায় চিন্তায় ভেঙে পড়েছে জাকির শেখ। স্ত্রীর চিকিৎসার টাকা যোগান দিতে বাড়ির শোবার খাট, আলনা, ফ্রিজ, শোকেস সহ সমস্ত কাঁসার বাসনপত্র ও আসবাবপত্র বিক্রি করেছেন তিনি। যদিও আসবাবপত্র বিক্রি করেও তেমন টাকা জোগাড় না হওয়ায় হার্টের অপারেশন সহ বিভিন্ন রোগের চিকিৎসার লক্ষ লক্ষ টাকা দরকার। তাই অবশেষে মিডিয়ার দ্বারস্থ এরিনা বিবির স্বামী জাকির হোসেন। সমস্ত সাধারণ মানুষের কাছে আর্থিক অনুদান আবেদন করেছেন তারা। কি বলছেন শুনুন, নিচে দেওয়া রয়েছে ব্যাংক ডিটেলস।
এখন ব্যাপারটা হলো যে তার স্বামীর বাড়িতে, এই রুগীর বাড়িতে যা কিছু ছিল বুঝতে পারলেন, এমনকি বলা যায় যে আসবাবপত্র মানে কাঁসার থালি বাসনটুকুও ধরলেন ব্যস্ত হয়েছে অসুখের কারণে। আর খাট, শোকেস, ফ্রিজ এইগুলো যা ছিল সমস্ত জিনিসও অসুখের কারণে বিক্রি করতে হয়েছে। এখন তার আর সাধ্যের মধ্যে পারছে না, এত যা কিছু ছিল সহযোগিতা বাড়ি থেকে যতদূর পেরেছে চেষ্টা করেছে। আপনার এই আসবাবপত্র যে আর তো নেই জোগাড়, যে সেটা বিক্রি করে তাকে যে চিকিৎসা, ডাক্তার চিকিৎসা করার ব্যবস্থা করবে, এখন নিরুপায় একদম, বুঝতে পারলেন। তো জনসাধারণের কাছে এখন সে বলতে বাধ্য বা আপনাদের এই মিডিয়া বা ফেসবুকের মাধ্যমে বলতে মাধ্যম যে যে যা পারবেন আপনার এই পরিবারটাকে সহযোগিতা করবেন। আর্থিক অবস্থাটা বুঝতে পারছেন, একটা মানুষ খেটে খেলে তার একটা ডাক্তারের কাছে গেলে কত টাকা খরচ হয় বুঝতে পারছেন। তো মোটামুটি 1.5 বছর থেকে যদি ডাক্তার চিকিৎসা হয় তাহলে তার আর্থিক অবস্থাটা বুঝতে পারছেন যে কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে বা দাঁড়াতে পারে। তাহলে আমি এইটুকু বলবো, যারা হয়তো ফেসবুকে দেখবেন তার চ্যানেলে, যে এই পরিবারটাকে যে যা পারেন আর্থিক সহযোগিতা দিয়ে একটু সহযোগিতা করবেন, এইটুকু আমরা আপনাদের কাছে আবেদন করছি এই পরিবারের পক্ষ হইতে।
আমার নাম হলো সিরাজুল হক, গ্রাম হলো লস্করপুর।
প্রথমে কী হয়েছিল বলতে হার্ট হয়ে গেছিলো প্রথমে। প্রথমে হার্ট, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, নার্ভের এসব অসুখ হয়ে গেছে। এখন দেখাতে পারছে না। ঘরে খাট ছিল, ফ্রিজ ছিল, সোফা ছিল, শোকেস ছিল, টেবিল ফ্যান, স্টল ফ্যান সবই যা ছিল সব বিক্রি করে বেচা কিনা মানে করে সব দেখাচ্ছে। এখন আর দেখাতে পারছে না। চেহারা চিন্তা সব রকমই করলে আর যতটা পাচ্ছে তো গ্রামের মানুষ দিচ্ছে, মানে খাবারও দিচ্ছে, মানে খাবার আর পারছে না চালাতে।
কি করে না বাড়ির লোকটা?
বাড়ির লোকটা মানে পাঁচ রকমই কাজ করে।
মিস্ত্রি, রাজমিস্ত্রি?
পাঁচ রকমই। তার পারছে না দেখাতে, তো কী করবে দেখেন।
এখন মানে কি চাইছে এরা?
এ চাইছে কী চাইছে গ্রামের মানুষের কাছে তো সাদা মাদা চাইছে, কী করবে? মানুষকে তো আর ফেলে রাখা যাবে না, আর মরেও যাবে না। যতক্ষণ ততক্ষণ না হলে মানুষটা মরেও যাবে না, এই জন্য সাহায্য চাইছে কয়েকজনের কাছে, নাহলে তো হবে না। টাকা পয়সা সব চিকিৎসা এগুলোরও চাইছে।
কোথায়?
চিকিৎসা করলে তো হবে না।
কোথায় এটা জায়গাটা?
এই গ্রামের নামটা, গ্রাম নাম লস্করপুর।
আর মহিলাটার নাম কি?
মহিলার নাম এরিনা খাতুন।
আর আপনি কে ওনার?
আমি ওর যা, চাচাতো যা।
আপনার নাম?
আমার নাম মিলি খাতুন।
কি হয়েছে?
ও অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এখানে তো অনেক দিন ধরেই যে রুগীটাকে দেখছেন আপনারা, ঠিক আছে, ওনার বিভিন্ন রকম অসুখ হয়েছে। আর ওনার যে গার্জেন, ঠিক আছে, উনি খেটে খায় এবং পরিযায়ী শ্রমিক, মানে অর্থের চাইতেও মানে বিশাল কিছু খরচাই বেশি। যেখানে নিয়েছে বুঝতে পারছেন আজকাল কিন্তু সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। আজকাল এদিকে ওদিক নিয়ে যেতে পারছে, কিন্তু এখন অর্থের অভাবে যা ছিল ধরে নেন এদিক ওদিক যা ছিল সব বেচা কিনা, এখন যা যেটুকু দেখছেন বাড়িতে বাড়িতে শুধু বেঁচে আছে, বাদ বাকি সব বিক্রির মধ্যেই। এখন ওনাকে এখন দেখাতে হলে অর্থের প্রয়োজন। ওনার তো অর্থের গ্রামের লোক যথেষ্ট যা পারছে যে যা পারছে দিচ্ছে, এখন আর চালাতে পারছে না। তার জন্যই ওনাকে একটু সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যে যা পারেন, এটাই হচ্ছে আমাদের কথা।
কোথায় এটা?
এটা হচ্ছে লস্করপুর গ্রাম। আমার নাম আলিম শেখ, আমি এই পাড়ারই ছেলে।